সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দফা দাবিতে জবির প্রধান গেটে তালা ঝুলছে অনশন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে শিক্ষার্থী তালা ঝুলিয়ে দিতে দেখা গেছে। এর আগে রবিবার সকাল সাড়ে আটটা থেকে অনশন শুরু করে শিক্ষার্থীরা। অনশনে অসুস্থ হয়ে প্রায় পনেরো জন হাসপাতালে ভর্তি হয়েছেন। উপাচার্যের আশ্বাসে অনশন ভাঙেননি শিক্ষার্থীরা। সরজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ে ফটক সহ উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, সিএসই বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, মার্কেটিং বিভাগ, management studies, accounting and information system বিভাগ, ইতিহাস বিভাগ, আইইআর বিভাগ, ফার্মেসি বিভাগ, গণিত বিভাগ, ভূমি ব্যবস্থাপনা আইন বিভাগ, জনগণের ও সাংবাদিকতা বিভাগ, বাংলা বিভাগ এবং গণিত বিভাগের শিক্ষার্থীরা শাটডাউনের সঙ্গে একাত্মতা পোষণ করে বিভাগের ফটকের তালা ঝুলছে ঝুলিয়ে দিয়েছেন। এদিকে ফটকে তালা ঝুলানোর কারণে ক্যাম্পাসের মধ্যে কোনো প্রকার যানবাহন ঢুকতে পারছে না। তবে সাধারণ শিক্ষার্থীরা চলাচলের জন্য পকেট গেট খোলা রাখা হয়েছে। উল্লেখ্য যে তিন দফা দাবি নিয়ে জাবির শিক্ষার্থীরা অন্বেষণ করছে তা হলো দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করা, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত সত্তর জন সত্তর ভাগ শিক্ষার্থীকে আবাসন ভাতা দিতে হবে।